লিথিয়াম নিচ্ছি, লিথিয়াম কিনছি এবং কিন্তু তার ভিতরে কি থাকছে সেটা কিন্তু আমরা একদমই জানি না। আজকের দিনে কত টাকায় তোমাদেরকে দিচ্ছে, কত কমাবে,
কত কমাতে হবে বলো? তুমি বলো না কত কমাতে হবে। দারুণ মাইলেজ পাবে।
মাইলেজ কত পাবো?
তাও অন ক্যামেরায় বলছি আমি, অন ক্যামেরায় বলছি, 4 থেকে 4.5 ঘন্টা ফুল চার্জ।
দাদা অন ক্যামেরায় বলছো? হ্যাঁ, অন ক্যামেরা। হ্যাঁ, বাহ,
সেখানে লিড অ্যাসিড 10 থেকে 12 ঘন্টা চার্জ নিতে লাগে।
সেল সমেত দেখে কিন্তু তোমরা নিয়ে যেতে পারছো। বাজারে এখন বিভিন্ন টাইপের কিন্তু আমরা lithium battery দেখতে পাচ্ছি, কিন্তু হ্যাঁ, এর আগে তোমাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে দেখেছিলাম কি, যেটা হচ্ছে হক lithium battery. বাজারে যেই ব্যাটারির দাম চলছে তা থেকে কত টাকা ডিফারেন্স এখন দিচ্ছে সেটা কিন্তু আজকে দেখবো। তাছাড়াও দেখবো যে লিথিয়ামের মধ্যে থাকছে কি। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে লিথিয়াম নিচ্ছি, লিথিয়াম কিনছি এবং লিথিয়াম কিন্তু আমরা ব্যবহার করছি, কিন্তু তার ভিতরে কি থাকছে সেটা কিন্তু আমরা একদমই জানি না। তো সেটাই কিন্তু আজকে দেখবো, সাথে সাথে দেখবো যে হক lithium battery দিয়ে আজকের দিনে কত টাকায় তোমাদেরকে দিচ্ছে। হ্যাঁ, বাজারে যেই দাম চলছে সেই দামে যদি আজকে দেয় তাহলে কিন্তু বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আমি এখানে চলে এসেছি অলরেডি, যেটা হচ্ছে হক লিথিয়াম ব্যাটারিতে। তো হক লিথিয়াম ব্যাটারি ওনার কাছে চলে যাব। দাদা কি খবর?
হ্যাঁ দাদা ভালো।
বাজারে তো এখন তো প্রচুর দেখতে পাচ্ছি বাজারে চলছে, বাজারে বিভিন্ন রকম বিভিন্ন দাম চলছে।
হ্যাঁ হ্যাঁ
এই লিথিয়ামের যে দাম দিচ্ছে এখন, হ্যাঁ, হক lithium battery বাজার থেকে সব থেকে দাম বেশি হবে।
হ্যাঁ, না কেন হবে?
হ্যাঁ, না না, আমি তো বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন জায়গায় দেখছি হক lithium battery আমরা আগের ভিডিওতে দেখেছি যেখানে ভালো রেসপন্স পেয়েছি, সেই রেসপন্সের জন্য কি তুমি কি দাম বাড়াচ্ছ নাকি?
কত রেট দিতে হবে বলো? হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ দারুণ। না দাম বাড়াবো কেন, দাম কমিয়ে দেবো।
হ্যাঁ, দাম কমাবে?
কত কমাতে হবে বলো?
কত কমাবে, কত কমাবে সেটা বলো।
তুমি বলো না কত কমাতে হবে, তুমি বলো, তোমার উপরে আজকে ছেড়ে দিলাম, চলো।
এ তো সব লাট রেখে দিয়েছো, সব তো লাট, এ তো সব লাট।
এই তো লাট। হ্যাঁ লাট,
কোথায় ব্যাটারি যাচ্ছে কোথায়? দাম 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 দাদা, আজকের দিনে দাঁড়িয়ে দামের খেলা হবে, দামের খেলা।
হ্যাঁ দামের খেলা হবে।
কি আছে না আছে কিন্তু আমরা দেখতে যাব না, এখানে তো পুরো লাট রয়েছে।
হুম,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু হক lithium battery লাটকে লাট তোমাদের কিন্তু রেখে দিয়েছে, শুধু কেবলমাত্র দোকান। এবং তোমাদের যদি গোডাউনের ভিডিও দেখায় সেখানে কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তবে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর চার্জারও কিন্তু স্টক করা আছে এবং দেখতে পাচ্ছি lithium battery 105 অ্যাম্পিয়ারের lithium battery আজকের দিনে আমরা কত কত টাকায় পাই অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, এক্ষুনি কমেন্ট করো, এক্ষুনি কমেন্ট করতে হবে। তার আগে আমি দেখে নেবো দাদা কি হচ্ছে, কি হচ্ছে বাজারে তো এখন আগুন লেগে গেছে।
আর তুমি যা করছো এখন, মানে 130 কিলোমিটার 140 কিলোমিটার তুমি সার্ভিস দিচ্ছ বলে কি তুমি মাথা কিনে নিয়েছো নাকি?
হ্যাঁ, না মাথা কেন কিনবো?
হ্যাঁ, মাথা কিনে নিয়েছো। কত হবে, কতই হবে?
তুমি বলো আজকে তোমার কত রেট দিলে তুমি ছেড়ে দিলাম, বলো।
না না, তুমি তুমি বলো, তুমি না না তুমি বলতে হবে, তোমাকে বলতে হবে। বাজারে বাজারে যে দাম চলছে সেই দামের থেকে তুমি কত টাকা কমাতে পারবে? কত চলছে, কত চলছে বন্ধুরা? 70, 75, 70, 75, 60, 65, 60, 65। কত কত দেবে তুমি, কত দেবে?
তুমি আজকে তোমার উপরে ছেড়ে দিলাম, চলো তোমার উপরে আজকে রেট ছেড়ে দিলাম, কত করতে হবে বলো?
হ্যাঁ, হক lithium battery আগে নাকি মানে 105 অ্যাম্পিয়ারের শুধু 65,000 টাকা দাম ছিল। হ্যাঁ, 65,000 টাকা আমরা কেন কিনবো হক লিথিয়াম? হক লিথিয়াম কেন কিনবো? হক লিথিয়াম 65,000 টাকায় কেন কিনবো? আমরা বাজারে যা দেখতে পাচ্ছি তাতে হক lithium battery এই দামে আমরা নেবো না। তুমি বলো কি দেবে?
আজকে তোমার উপরে ছেড়ে দিলাম, কত রেট দিতে হবে তুমি বলো। চলো তোমার উপরে আজকে ছেড়ে দিলাম, কত রেট করতে হবে বলো?
65 ছিল তো, 60 করো।
হ্যাঁ, কি ষাটের কথা বলছো, আরো কমাও। কি ষাটের কথা বলছো, আরো কমাও।
কি বল? বাহ বাহ, খেলা জমেছে, খেলা জমেছে, খেলা কিন্তু জমেছে। কারণ কি, হক lithium battery কিন্তু এখন সেল বেড়েছে, যার জন্য কিন্তু এখন বড় বড় কথাও চলে এসছে দাদা। হ্যাঁ, কত টাকায় বলছে? বলছে 65,000। আমি বলছি কি 60,000, বলছে না তারও কম। মানে কি বলতে চাইছো? কতই হবে আজকে?
তুমি বলো কত কমাতে হবে বলো আজকে, তোমার উপরে ছেড়ে দিলাম।
কত তার চলো আমরা তার আগে দেখে নিই হক lithium battery তোমাদের কি সেল দেয়। বাজারে যে সমস্ত আমরা লিথিয়াম দেখতে পাচ্ছি সেই লিথিয়ামে কি সেল আমরা দেখতে পাই? কিন্তু তোমাকে আজকে দেখাতে হবে। কি দিচ্ছ সেল?
দেখাবো, নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে দেখান।
কি দিচ্ছ সেল? কি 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 এটা কি কি এটা কি এটা কি এটা কি এটা কি?
এই যে A grade cell, A grade, এটা A grade cell, lithium A grade cell, 1 number quality, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
ডেটটা দেখুন, ডেটটা দেখাতে বলি, 2/2025, মানে এই বছরের রানিং ডেট, ঠিক আছে, একদম কারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রানিং, আচ্ছা
অনেকে তো 24-এর 23-এর 22-এর সেল ঢুকিয়ে দেয়, কিন্তু আমরা রানিং সেল দেবো, কারেন্ট সেল যাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, কটা কটা থাকছে, কটা থাকছে এর মধ্যে?
এটা তো 16টা থাকবে, হ্যাঁ 16টা থাকবে, হ্যাঁ 16টা সেল থাকবে।
16 থাকবে, 16 থাকবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
16টাতে হাই স্পিড হবে ব্যাটারি, গাড়িতে হাই স্পিড হবে, দারুণ মাইলেজ পাবে, তাও 25 থেকে 30, 125 থেকে 30 পাবে মাইলেজ।
মাইলেজ কত পাবো? হ্যাঁ, 125 থেকে 30। দাদা অন ক্যামেরায় বলছো?
অন ক্যামেরায় বলছি আমি, অন ক্যামেরায় বলছি, হ্যাঁ 130 পাবে,
হ্যাঁ, অন ক্যামেরা, হ্যাঁ 130 পাবে তো? তবে হ্যাঁ বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম 130 নয় 140 কিলোমিটার কিন্তু লিথিয়াম ব্যাটারিতে সার্ভিস আমরা পাচ্ছি। এটা সত্যি, হ্যাঁ আমরা দেখেছিলাম। তবে হ্যাঁ দাদা আজকে বলছে 130, ভয় লেগে গেছে নাকি দাদা?
কোনো ভয় নেই।
ভয় ভয়।
আমরা এ গ্রেড সেল দিয়ে ভয় করি না, ভয় দেখাই লোককে, লোককে ভয় দেখাই, ভয় করি না আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
এ গ্রেড সেল 105 ampere 3.2 volt high Cell.
এত এত বড় ব্যাটারিতে কি বিএমএস ইউজ করছো দাদা?
BMS
কি দিচ্ছ, কি দিচ্ছ বিএমএস, কি দিচ্ছ?
Haque lithium battery only for smart BMS ব্যবহার করে, লোকাল কোনো বিএমএস ব্যবহার করে না।
হ্যাঁ,
স্মার্ট, স্মার্ট কাকে বলা হয়?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ব্যাটারির ভিতরে কি আছে না আছে পুরো অল ডেটা মোবাইলে চলে আসবে।
আচ্ছা,
আপনার এই ব্যাটারিতে কি কন্ডিশন, কটা সেল লাগানো আছে, ব্যাটারি গুলো কি কন্ডিশনে আছে, ব্যাটারি ব্যালেন্স হচ্ছে কিনা, অল ডেটা মোবাইলে চলে আসবে, আপনার ফোনে চলে আসবে, অ্যাপসে, অ্যাপসের মাধ্যমে ফোনে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, বলছো কি, বলছো কি?
কি বলছেন?
হ্যাঁ,
হক lithium battery smart BMS ছাড়া কোনো বিএমএস ব্যবহার করে না।
এটা এটা এটা
এটা smart BMS, JK smart BMS.
এটাতে কি জিপিএস থাকছে?
জিপিএস কি এই বিএমএস এর মধ্যেই জিপিএস আছে?
হ্যাঁ, বলছো কি?
হ্যাঁ, বিএমএস এর মধ্যে আপনার মোবাইলে সব দেখাবে বিএমএস এর মাধ্যমে।
আচ্ছা,
কত পার্সেন্ট চার্জ, কত ভোল্ট, কত এম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ, কটা সেল দেওয়া আছে, ব্যালেন্স হচ্ছে কিনা, ঠিক আছে, সব A to Z মোবাইলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে এটা তো চলে গেল toto দাদা, এটা তো চলে গেল toto. বাজারে তো আরো ব্যাটারি আছে, ভ্যানের ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যানেরও হবে, হবে নিশ্চয়ই হবে, ভ্যানেরও হবে, হ্যাঁ নিশ্চয়ই হবে।
হবে কি? হবে, ভ্যানেরও হবে। আচ্ছা, তারপরে স্কুটি
স্কুটি, স্কুটি তো অ্যাভেলেবেল, ওটা কোনো ব্যাপারই না।
অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, এই বাক্সটা কি?
সাইকেল তো অ্যাভেলেবেল। এই তো স্কুটি, এটা স্কুটির ব্যাটারি, ব্যাটারি প্যাক।
আচ্ছা, এটা স্কুটি ব্যাটারি থাকছে। আচ্ছা, তো আমরা আজকে চলো ফিরে যাই যেখানে আমরা ছিলাম খেলাতে, সেই খেলাতে কিন্তু আবারও চলে যাব। দাদা তাহলে কত হচ্ছে দামে? চলো আজকে দামে খেলছি, দামে।
দাম কত কমাতে হবে সেটা বলো তুমি, বলো।
চলো 58 করো।
আরে কি 58, আরো কমাও।
বলছো কি?
58 কি বলছো, আরো কমাও।
হ্যাঁ,
আমাদের সেলটা আগের থেকে প্রচুর পরিমাণে বেড়ে গেছে, ওই জন্য ওই মারাফাতে আমরা রেটটা কমাতে পারছি।
আচ্ছা আচ্ছা
আমাদের যেহেতু সেল যদি না বাড়তো আমরা রেট কমাতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
যত সেল বাড়বে আরো কমাবো, নেক্সট ভিডিওতে আরো রেট কমানোর ভিডিও দেবো, ঠিক আছে? আরো কমাবো, আরো কমাবো।
বাহ বাহ বাহ, এইটাই তো হক lithium battery. হ্যাঁ, আরেকবার দেখাতে বলবো বোর্ডটাকে, যে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু হক lithium battery. কিন্তু আজকে আমরা আছি কোথায়? হক লিথিয়াম ব্যাটারিতে আছি কোথায়?
এটা হচ্ছে উত্তর বারাসাত।
হ্যাঁ হ্যাঁ
উত্তর বারাসাত কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদাতে ট্রেন ধরবে, বনগাঁ লোকাল, হাসনাবাদ লোকাল, বারাসাত লোকাল ধরে বারাসাত স্টেশনে নামবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বারাসাত স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা, ওখানে অটো দাঁড়িয়ে থাকে, ওখানে অটোই আমাদের চন্দনপুরে এখানে আসে, আমাদের ওই অটো স্ট্যান্ডের পাশেই আমাদের দোকান, 5 মিনিটের রাস্তা বারাসাত থেকে।
আচ্ছা আচ্ছা। তাছাড়া তো স্ক্রিনে নাম্বার থাকছেই, বিস্তারিত আরো জানবার জন্য কিন্তু তোমাকে ফোন করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, তুমি যেখানেই থাকো সেখানেই কিন্তু। আচ্ছা চলো আমরা এখন দেখে নিই ফাইন্যান্স কি দাদা হবে?
হ্যাঁ নিশ্চয়ই ফাইন্যান্স হবে, ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স হবে। কত কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হবে?
আমরা 50 কিলোমিটার মধ্যে ফাইন্যান্স করছি, 50 কিলোমিটার মধ্যে
50 কিলোমিটারের মধ্যে। যদি 50 কিলোমিটারের মধ্যে যদি ডেলিভারির কথা বলা হয়, ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা, হ্যাঁ হয়ে যাবে।
ফ্রি থাকছে নাকি না আর কিছু?
Delivery free, delivery free,
Delivery free, 50 kilometre delivery free, বুঝতে পারছো?
delivery free.
তাহলে কি হবে? কি হবে? চলো কি হবে এবার, এবার চলো আমরা রেটটা দেখি কি হবে, কি হবে।
রেটটা কত করতে হবে বলো, তোমাকে আজকে বললাম, তোমার 58, আরো কমাও, আরো কমাও, আরো কমাও, কি 57, আরো কমাও, চলো 55 ডান, 55 ডান।
আমি তো বললাম 58, আরো কমাবো, হ্যাঁ 57, 56, 55, বাহ বাহ, 65,000 টাকার ব্যাটারি আজকে তোমাদের কিন্তু 55,000 টাকায় দিতে পারলাম।
খালি সেলের কারণে, সেল বেড়েছে।
হ্যাঁ একদম একদম, যেটা হচ্ছে 10,000 টাকা কিন্তু তোমাদেরকে কি করলাম, যেটা হচ্ছে ছাড় করে দিতে পারলাম, যেটা হচ্ছে হক লিথিয়াম ব্যাটারিতে। তা বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে যে লিথিয়াম নেবে, তো কেন নেবে, কেন নেবে হক lithium battery? হক lithium battery কেন নেবে?
কেন নেবে? এই কারণে এখন তো লিড অ্যাসিডের জলের খুব সমস্যা, জল দেওয়া আর চার্জ হতে কমসে কম 10 থেকে 12 ঘন্টা চার্জ হতে লাগে, ওটা তো বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর 2 নম্বর কথা, আমাদের যে ব্যাটারি প্যাক এটা 50 থেকে 52 কিলো ওজন, আর একটা লিড অ্যাসিড চারটে যখন টোটোতে থাকে ওটা কমসে কম 130 থেকে 40 কিলো ওজন থাকে সেই টোটোটায়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
আর কারেন্ট বিলটা প্রচুর ওঠে লিড অ্যাসিড ব্যাটারিতে। আমাদের এটা কমসে কম 2.5 থেকে 3 ইউনিটের মধ্যে মানে কারেন্ট পড়ে
হ্যাঁ, মোটামুটি 27 থেকে 28 টাকার মধ্যে কমপ্লিট।
28 টাকার মধ্যে হয়ে যাবে। কিন্তু 4 ঘন্টা ফুল চার্জ, 4 থেকে 4.5 ঘন্টা ফুল চার্জ।
বাহ,
সেখানে লিড অ্যাসিড 10 থেকে 12 ঘন্টা চার্জ নিতে লাগে। আবার যদি জল দেয় তাহলে তো 13-14 ঘন্টা দিলে ভালো হয়।
আচ্ছা,
যদি লিড অ্যাসিডের ভিতর জল ঢোকানো হয় তখন তো 13-14 ঘন্টা চার্জে বসিয়ে রাখলে ভালো হয়, মানে 24 ঘন্টা রাখলে আরো ভালো, কিন্তু 4.5 ঘন্টা ফুল চার্জ.
হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকের দিনে যারা ভাবছিলে লিথিয়াম কিনবে, চলে আসতে পারো একটাই ঠিকানা, যেটা হচ্ছে হক লিথিয়াম ব্যাটারিতে। কিন্তু কেন, যেটা আমরা কিন্তু প্রত্যক্ষ আমরা কিন্তু সেল দেখে কিন্তু আমরা ব্যাটারি নিতে পারছি। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে যেটা লিথিয়াম নেবে, কিন্তু এর আগে কোনো জায়গায় কিন্তু তোমাদেরকে আমি সেল দেখাতে পারিনি। তো সেল কিন্তু তোমরা এখানে এলে সেল সমেত দেখে কিন্তু তোমরা নিয়ে যেতে পারছো, যেটা হচ্ছে হক লিথিয়াম ব্যাটারি। তবে আজকের দিনে বলবো দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you,
বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আর সাথে সাথে তোমাদেরকে বলে রাখবো যে অবশ্যই তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নাও, ইউটিউব চ্যানেল থেকে তোমরা যদি দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর সাথে সাথে এখনই বলবো, যারা এখন লিড অ্যাসিড ব্যাটারি থেকে কনভার্ট হতে চাইছো লিথিয়াম ব্যাটারিতে, তো অবশ্যই তোমরা কিন্তু আসতে পারো এটা হক লিথিয়াম ব্যাটারিতে। তবে একটাই কথা তোমাদেরকে বলে রাখবো, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি যখন ব্যাটারি বা কোনো প্রোডাক্ট নেবে তখন কিন্তু আমি থাকবো না। তো বন্ধুরা অবশ্যই তোমাদের দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার জন্য। তবে আজকের দিনে আমি তোমাদেরকে বলতে পারি, এর আগের ভিডিও তোমরা দেখেছিলে যেখানে আমি রিভিউ নিয়েছিলাম, তার জন্যই কিন্তু আজকে জোর গলায় তোমাদেরকে বলতে পারছি, যেটা হচ্ছে 130 থেকে 140 কিলোমিটার কিন্তু এই ব্যাটারিতে আমরা সার্ভিস পেয়ে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ঠিকই শুনেছো, যেটা আমি কিন্তু প্রত্যক্ষ পেয়েছি। তবে দাদাকে আবারও বলবো ধন্যবাদ, যেটা হচ্ছে যেটা মানে এত টাকা ডিসকাউন্ট বিশেষ করে তোমাদের জন্য করবার জন্য।
thank you, thank you.
তো বন্ধুরা আজকের ভিডিও বেশি বর্ণনা করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।